হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওর মাধ্যমে রাজ্য সরকারের আবার নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে কিছু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্য সরকার কিন্তু কিছু শূন্য পদে নিয়োগ করবে। সেই রিক্রুটমেন্টের সমস্ত ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবে, প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো সবার প্রথমে নোটিশটা দেখে নিই। অন স্ক্রিন দেখতে পাচ্ছ application for the post of librarian পদে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পিডিএফটা ডাউনলোড করে নেবো। অলরেডি অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গেছে, কিভাবে আবেদন করবে সেটাও দেখিয়ে দেবো। তার আগে পিডিএফটা আমরা ডাউনলোড করে রেখেছি, সেটা একটু দেখিয়ে দিই। অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের advertisement number one slash two zero two four the West Bengal College Service Commission এর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইন আবেদন দেখতে পাচ্ছ বারোই মার্চ থেকে তোমাদের কিন্তু কুড়ি এপ্রিল পর্যন্ত। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, বারোই মার্চ থেকে কুড়ি এপ্রিল মধ্যরাত্রি পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই চলবে। এক্ষেত্রে কী কী কোয়ালিফিকেশান চাই একটু দেখে নিই, নোটিশে কী বলে কী বলেছে একটু দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ, তোমরাও এই নোটিশটা আবেদন করার আগে ভালো করে পড়বে, সমস্ত ডিটেলস কিন্তু আছে। আমি ইম্পর্টেন্ট পয়েন্টগুলো জাস্ট তোমাদের সামনে তুলে ধরছি, বাকি ডিটেলস সমস্ত এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছ a master degree library science, দেখতে পাচ্ছ তোমাদের মাস্টার ডিগ্রি চাই, যেখানে তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস হলে তুমি এখানে আবেদন করতে পারবে। মাস্টার ডিগ্রিতে লাইব্রেরি সায়েন্সে তোমরা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস হলে এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। বয়স কী হিসাবে ধরা হবে একটু দেখে নাও। এক্ষেত্রে বলে রাখি তোমাদের এসসি এসটি ওবিসি একটু ছাড় পাবে, বয়সেরও ছাড় পাবে এবং এই মার্কসেরও ছাড় পাবে। দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে, এটা তোমরা একটু দেখে নেবে ভালো করে। ডিটেলিংয়ে বলতে গেলে অনেকটা সময় যাবে, ভিডিওটা বড় হবে, সেক্ষেত্রে আমি জাস্ট পয়েন্টগুলোর উল্লেখ করে দিয়েছি, তুমি একটু পিডিএফটা দেখে নেবে। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই পিডিএফটা আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলে রাখি, তো এখানে অ্যাপ্লিকেশান ফিটা দেখতে পাচ্ছ একটু বেশি, যেখানে দেখতে পাচ্ছ দু হাজার টাকা দু হাজার টাকা অ্যাপ্লিকেশান ফি এবং দেখতে পাচ্ছ ইডাব্লিউএস এসটি এসসিদের ক্ষেত্রে হাজার টাকা অ্যাপ্লিকেশান ফি, ঠিক আছে। তো আবেদনের ক্ষেত্রে একটু তোমাদের পয়সাটা কিন্তু বেশি লাগবে আবেদনের ক্ষেত্রে, যারা আবেদন অনলাইনে আবেদন করতে চাও। তো এক্ষেত্রে দেখো এখানে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে পিডিএফে। এবার দেখতে পাচ্ছ আবেদন করবে কিভাবে, তোমাকে কিভাবে আবেদন করতে হবে, দেখতে পাচ্ছ এখানে how to apply কিন্তু ডিটেলভাবে এখানে দিয়ে দিয়েছে, কিভাবে করবে একটু অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাওতে যেই ক্লিক করবে এখানে সবার প্রথমে পোস্ট নেম অটোমেটিক সিলেক্ট আছে। এখানে যেই নেক্সট করবে দেখতে পাচ্ছ এখানে তোমার পার্সোনাল ডিটেলস দিতে হবে। ওকে, এখানে পার্সোনাল ডিটেলস দিতে হবে, তারপর কোয়ালিফিকেশান ডিটেলস দিতে হবে, দেখতে পাচ্ছ এখানে কোয়ালিফিকেশান ডিটেলস চেয়েছে। তারপর দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশান ডিটেলসের পর তোমাদের এক্সপিরিয়েন্স যে ডিটেলসটা আছে সেখানে দিতে হবে। তারপর ডকুমেন্টস আপলোড করতে হবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের এক্সপিরিয়েন্স যদি কোথাও থেকে থাকে লাইব্রেরি কাজের ক্ষেত্রে সেটাও এই এক্সপিরিয়েন্স ডিটেলসটা দিতে পারো, আর না যদি থেকে থাকে তাহলে কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ ফ্রেশার্সদেরও কিন্তু এখানে আবেদন হবে। দেখতে পাচ্ছ জাস্ট এখানে দেখো ফ্রেশার্সদেরও কিন্তু আবেদন, কোনো এক্সপিরিয়েন্স না থাকলেও সমস্যা নেই, এক্সপিরিয়েন্স থাকলে আরও বেটার হয়। তো এখানে ডকুমেন্টস আপলোড করতে পারবে, ডকুমেন্টস আপলোড করে তোমরা সাবমিট করলে তোমার কিন্তু আবেদন হয়ে যাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে একটু নোটিশটা আর একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। নোটিশটা তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। তোমাদের প্রত্যেকে অবশ্যই কলেজ সার্ভিস কমিশন যেটা আছে ডাব্লিউ বি সিএসসির অফিসিয়াল ওয়েবসাইট তোমরা কিন্তু ভিজিট করবে। দেখতে পাচ্ছ West Bengal College Service Commission এর ওয়েবসাইট ভিজিট করবে। লাইব্রেরিয়ান পদে তোমাদের কিন্তু নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, অনলাইনে আবেদন কিন্তু চলছে। তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব তোমার যদি কোয়ালিফিকেশান থেকে থাকে মাস্টার ডিগ্রিতে লাইব্রেরি সায়েন্সের, সেক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট যদি মার্কস থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারো। তো সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, অনলাইনে আবেদন করো। যখন এক্সাম হবে তখন কিন্তু আবার এই ওয়েবসাইটে নোটিফিকেশান দিয়ে জানানো হবে কি আছে প্রসেস। তোমাদের যখন অ্যাডমিট কার্ড ইস্যু হবে অবশ্যই তোমরা আবেদন করে মাঝে মাঝেই কিন্তু এই ওয়েবসাইটগুলো চেক করতে থাকবে। তার সাথেও আমাদের কিন্তু সাথে যুক্ত থাকবে, সেখানেও আমরা কিন্তু বিভিন্ন পরীক্ষার অ্যাডমিট কার্ড এলে নোটিফিকেশান এলে আমরা কিন্তু প্রতি মুহূর্তে ভিডিও কিন্তু পাবলিশ করতে থাকি। সেক্ষেত্রে একটাও ভিডিও কিন্তু মিস করবে না। হয়তো তোমার যে এক্সামের জন্য ফর্ম ভরেছো সেই এক্সামের হয়তো অ্যাডমিট কার্ড এসছে, সেই ভিডিওটা মিস করে গেলে তুমি কিন্তু এক্সামও মিস করে যেতে পারো। তাই প্রত্যেক ভিডিও যখন আসবে নোটিফিকেশান গেলেই তোমরা অবশ্যই চেক করে দেখো। তো আজকে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে যে লাইব্রেরিয়ান পদে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।